যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলার জন্য এই মুহূর্তে টেক্সাসের হিউস্টনে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট দল। সেখানকার প্রেইরি ভিউ ক্রিকেট স্টেডিয়ামে আগামী 21, 23 ও 25 মে অনুষ্ঠিত হবে ম্যাচ তিনটি। বাংলাদেশ দল যে হোটেলে অবস্থান করছে সেখান থেকে এই ভেন্যুর যাতায়াত দূরত্ব 50 মিনিটের মতো। এই টিম হোটেলের নাম Westin Houston Medical Center. Team হোটেলের এমন নাম শুনে যে কারো মনে কৌতূহল জাগতে পারে, হোটেলের নামে কেন মেডিকেল সেন্টার থাকতে যাবে? এই সন্দেহ দূর হয়েছে ক্রিকেট দলের সাথে থাকা টিম ম্যানেজার রাবিদ ইমামের কথায়। দেশের পরিচিত সংবাদ মাধ্যম কালের কণ্ঠ তার বরাত দিয়ে পরিষ্কার করেছে এই সংক্রান্ত কনফিউশন। হিউস্টনের যে এলাকায় বাংলাদেশের টিম হোটেলটি অবস্থিত সেটি একটি হাসপাতাল এলাকা। এই কারণেই হোটেলের নামের সাথেও যুক্ত করা হয়েছে মেডিকেল সেন্টার। ওই পত্রিকাকে রাবিদ ইমাম বলেন, আমাদের হোটেল যে এলাকায় সেটি মূলত হাসপাতাল এলাকা, এ কারণেই হোটেলের নাম Westin Houston Medical Center. Bangladesh দল এই হোটেলে উঠেছে গত 17 মে স্থানীয় সময় ভোর রাতে। বাংলাদেশ থেকে রওনা দিয়ে দুবাই হয়ে প্রায় 25 ঘন্টার লম্বা বিমান জার্নি শেষ করে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছায় ক্রিকেটাররা। ঝড় বৃষ্টি মাথায় নিয়েই টেক্সাসে পা রেখেছেন সাকিব আল হাসান, নাজমুল শান্তরা। শক্তিশালী হারিকেনের প্রভাবে টেক্সাস শহরে ব্যাপক ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়। ক্ষতির মুখে পড়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সিরিজের ভেন্যু প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সও। সেখানকার অস্থায়ী স্থাপনাগুলো এক প্রকার লণ্ডভণ্ড হয়ে যায়। যদিও পরবর্তী দুদিনের মধ্যে সেই শঙ্কা উড়ে যায়। 19 মে সকালে প্রথমবারের মতো এই মাঠে দলগত অনুশীলনে যোগ দেয় টাইগার ক্রিকেটাররা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এর আগে 18 মে জিম এবং পাশের একটি অ্যাথলেটিক্স ট্র্যাকে রানিং সেশন করেছিলেন সৌম্য সরকার, শরীফুল ইসলামরা। ইউএসের বিপক্ষে 3 ম্যাচের এই সিরিজকে যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার ভালো সুযোগ বাংলাদেশের জন্য। যদিও চলতি মাসে 3টি নয়, যুক্তরাষ্ট্রের বিপক্ষে 4টি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। আগামী 1 জুন ভারতের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। তবে তার আগে 28 মে এই যুক্তরাষ্ট্রের বিপক্ষেই বাংলাদেশের আরও একটি প্রস্তুতি ম্যাচ রেখেছে আইসিসি। অর্থাৎ বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার আগে আরও 5টি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ দল। ডালাসের গ্র্যান্ড প্রেইরি ক্রিকেট স্টেডিয়ামে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি ম্যাচটি শুরু হবে স্থানীয় সময় সকাল 10টা 30 মিনিটে আর বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। যদিও ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের ভেন্যু এখনও জানায়নি আইসিসি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.